আরে এটা কি আমার অনলাইন বয়ফ্রেন্ড কি বাচ্চা নাকি? আরে হ্যালো, তুমি কেমন আছো? আরে যিনি আমার অনলাইন বয়ফ্রেন্ড কোথায় গেছে? আরে ভয় পাওয়ার কোনো ব্যাপার না, আমি তোমার অনলাইন বয়ফ্রেন্ড। আরে তুমি এটা কি বলছো? ছবির সাথে তো তোমার কোনো মিল নেই, তুমি তো এটা না। আরে না, এই ছবিটা আমার, আমি গার্লফ্রেন্ড বানানোর জন্য এমন ছবি এডিট করেছি। আরে আমি তোমার গার্লফ্রেন্ড হতে চাই না। আরে না না, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। আরে তুমি এটা কি করছো? তুমি তো আমার ইনসাল্ট করছো। এই যেন 1 কোটি টাকা, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। আরে আরে কেন নাই, আমি তোমার গার্লফ্রেন্ড হয়ে যাচ্ছি। এই যে দেখো, এই ড্রেসটা সুন্দর না? আরে না, এটা সুন্দর না, চেঞ্জ করে আসো। আরে এবার দেখো, এটা সুন্দর না? আরে না, এটাও সুন্দর না। আরে আমি আর চেঞ্জ করতে পারবো না, আমি যাচ্ছি। আরে তুমি চলে যাও, কোনো ব্যাপার না, আমার সব বন্ধুদের গার্লফ্রেন্ড আছে, শুধু আমারই গার্লফ্রেন্ড নেই। আচ্ছা ঠিক আছে, তুমি এত উদাস হও না, কালকে আমি তোমার সাথে স্কুলে যাব। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, পরের দিন আমি আমার ছোট বয়ফ্রেন্ডের সাথে স্কুলে চলে যাই। আরে বাহ, তোর গার্লফ্রেন্ড তো অনেক সুন্দর। আরে সবকিছু ঠিক আছে তো? আরে হ্যাঁ ঠিক আছে। আরে এখন আমাকে কল করো না, আমি অনেক বিজি আছি। আরে তুমি জলদি করে আমার কাছে চলে আসো। ঠিক আছে, আমি এখনই আসছি। আরে তুমি কোথায় যাচ্ছ? দাঁড়িয়ে যাও। আরে তুমি আমাকে ছেড়ে যাচ্ছ কেন? আরে আমি আর তোমার সাথে থাকতে পারবো না, এই যে নাও তোমার 1 কোটি টাকা, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। বন্ধুরা এখন আমি কি করব? আমার গার্লফ্রেন্ড তো আমাকে ছেড়ে চলে গেছে। বন্ধুরা আজকে আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম একটা হ্যান্ডসাম ছেলে নদীতে লাফ দিতে যাচ্ছে। আরে আরে দাঁড়িয়ে যাও, তুমি এটা কি করতে যাচ্ছ? আরে বাহ, সত্যি তো এই ছেলেটা অনেক হ্যান্ডসাম। আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি এত হ্যান্ডসাম হওয়ার পরেও নদীতে লাফ দিতে যাচ্ছ কেন? আরে আমাকে আমার গার্লফ্রেন্ড ছেড়ে দিয়েছে। আরে তাহলে কি হয়েছে, অন্য কেউ তোমার গার্লফ্রেন্ড হয়ে যাবে, আমি তোমার গার্লফ্রেন্ড হয়ে যাব। বন্ধুরা এরপরে ওই ছেলেটাকে আমি আমার বাড়িতে নিয়ে আসি। আরে তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? আরে তুমি এসব কি বলছো? তুমি এখন আমার বয়ফ্রেন্ড হয়ে গেছো। আরে হ্যালো জয়া, কেমন আছিস? এই যে দেখ, এটা আমার বয়ফ্রেন্ড। তুই কি এখনো সিঙ্গেল আছিস? আরে চুপ হয়ে যা, আমার তো অনেক আগে থেকেই বয়ফ্রেন্ড আছে। আরে কি হয়েছে, আমার গার্লফ্রেন্ডকে কেন ডিস্টার্ব করছো? এই যে নাও, তুমি আগে জ্যাকেটটা পরে নাও, অনেক ঠান্ডা লাগছে। আরে জয়া, তোমার বয়ফ্রেন্ড তো একদমই সুন্দর না। আরে তুই চুপ হয়ে যা, তোর বয়ফ্রেন্ডের থেকে আমার বয়ফ্রেন্ড বেশি সুন্দর। বন্ধুরা কিছুক্ষণ পরে আমি একটা পার্টিতে যাই। আরে ভিখারি, তুই চলে এসেছিস? আরে জয়া, তুই এখানে কি করতে এসেছিস? এই পার্টি তোর মতো গরিবদের জন্য না। আরে তোমাদের মধ্যে দেখছি অনেক ইগো আছে, তোমরা বারবার আমার গার্লফ্রেন্ডকে ডিস্টার্ব করছো। আরে প্রিয়া, আজকে থেকে তোমার বয়ফ্রেন্ডকে আমি জব থেকে বের করে দিলাম। আরে না না, তুমি কে আমার বয়ফ্রেন্ডকে জব থেকে বের করে দিচ্ছ? তোমার বয়ফ্রেন্ড যেই কোম্পানিতে চাকরি করে ওই কোম্পানিটা আমার। আরে বাবা, তুমি আমার পিছন পিছন এসো না, আমি বিয়ে করতে চাই না। আরে দাঁড়িয়ে যা, পালাচ্ছিস কোথায়? আরে বাবা, তুমি আমাকে জ্বালাতন করো না, আমি ওকে বিয়ে করতে চাই না। আরে বাবা, এই যে দেখো, এটা আমার বয়ফ্রেন্ড, একে আমি ভালোবাসি, একে নিয়ে আমি এখন পালিয়ে যাচ্ছি। আরে আরে আজকে তো আমরা বেঁচে গেছি, আজকে তো আমাদেরকে কেউ ধরতে পারেনি। আরে তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? আরে তুমি কি জানো না নাকি আমার বাবা অন্য একটা ছেলের সাথে আমার বিয়ে দিতে চাচ্ছে, কিন্তু আমি তো শুধু তোমার সাথে বিয়ে করতে চাই। তুমি পাথরের মতো বসে আছো কেন? তুমি কিছু বলছো না কেন? তুমি আমাকে বিয়ে করার জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও। আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় চলে যাচ্ছ? আমাকে নিয়ে যাও, আমি একা একা যেতে পারবো না। আরে বাবা, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেছিলে? আরে কি হয়েছে, তুমি ঠিক আছো তো? আরে রাজ, তুমি তো আমাকে কখনো বলোনি তুমি বিয়ে করেছো, তোমার একটা ছেলেও আছে। আরে হ্যাঁ, এই বাচ্চাটা আমার, কিন্তু আমার ওয়াইফ এই দুনিয়াতে বেঁচে নেই, এখন তোমাকে এই বাচ্চাটার মা হতে হবে। হ্যাঁ ঠিক আছে, আমি এই বাচ্চাটার মা হয়ে যাব। আরে জয়া, তুমি তো আমার সাথে ব্রেকআপ করে নিয়েছিলে আর আমাকে বলেছিলে আমার কোনো গার্লফ্রেন্ড হবে না। এই যে দেখো, এটা আমার গার্লফ্রেন্ড, তোমার থেকে দেখতে অনেক বেশি সুন্দর। আরে তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার মতো সাপড়ির সাথে কথা বলতে চাই না। আরে তুমি এখানে কি করতে এসেছো? তোমাকে মজা দেখাচ্ছি। আরে তুই এটা কি করলি? তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। আরে দাঁড়িয়ে যা, তুই আমার বাচ্চার গায়ে হাত দিলে তোর জান নিয়ে নিব।
বন্ধুরা, আজকে আমার ছোট বোন তার হাজবেন্ডের সাথে আমাদের বাড়িতে আসে। আরে আরে জিনি, তুই চলে এসেছিস? আরে এই জেনে জিনি টাকা, এটা আমি তোকে স্বাগত জানানোর জন্য দিচ্ছি। আরে না না মা, এটা আমার চাই না। আরে জিনি, এটা রেখে দাও, মা কত আদর করে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে মা। আরে এটা কি, মা তো আমাকে কিছুই দিল না। আরে ইয়ানি, এই যে নাও তোমার টাকা। আরে ইয়ানি, তুমি আমাকে মাফ করে দিও, এটার মধ্যে শুধু 100 টাকা আছে। আমার কাছে অনেকগুলো টাকা ছিল, সেগুলো আমি জিনিকে দিয়ে দিয়েছি, তুমি এই অল্প টাকাগুলো নিয়ে নাও। আরে ইয়ানি, এরপর এবার তোমাকে অনেকগুলো টাকা দিব, এবার তুমি এই টাকাগুলো নিয়ে নাও। বন্ধুরা, আমার মা আমাকে যা দিয়েছে সেটাই আমি নিয়ে নিয়েছি। আমি চাই না আমার মা আমার উপরে কখনোই রাগ করুক, সেজন্য আমি টাকাগুলো নিয়ে নিয়েছি। আরে জিনি, এই যে দেখো, আমি তোমার জন্য নতুন কাপড় কিনছি। আরে জিনি, তুমি কিছুক্ষণের জন্য আমার ছেলেটাকে একটু সামলে দাও, আমি একটু মোবাইলে কথা বলে নেই। আরে আরে চিন্টু, তুমি এটা কি করে ফেললে? আরে মা মা, এই যে দেখো, জিনি আমার কাপটাকে ভেঙে দিয়েছে। আরে জিনি, তুমি এটা কি করেছো? আরে না না, আমি কিছু করিনি, চিন্টু মিথ্যা কথা বলছে। আরে আমার ছোট বোন, আমি জানি তুমি কিছুই করোনি। আরে জিনি, আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি। বন্ধুরা, আমি আমার ছোট বোনকে অনেক বেশি ভালোবাসি, আমি জানি আমার ছোট বোন কিছুই করেনি। আরে তোমরা দুজন একজন আরেকজনকে আংটি পরিয়ে দিতে পারো। আরে দূরে সরে যাও তুমি, আমি তোমার সাথে বিয়ে করবো না। আরে প্রিয়া তো আমাকে বিয়ে করবে, প্রিয়া তো আমাকে ভালোবাসে। আসলে তোমাকে বরবাদ করার আমার এটা প্ল্যান ছিল। আরে আরে এটা কত সুন্দর রিং। আরে তোমার মতো ছেলের সাথে কেউ বিয়ে করবে না, আমি তোমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে দিতে চাচ্ছিলাম। আরে আপনাকে বিয়ে করার জন্য আমি রেডি আছি। আরে এই পাগল মেয়েটা একদম ঠিক বলছে, তোমার সাথে এই পাগল মেয়েটার অনেক ভালো মানাবে। এই পাগল মেয়েটা তোমারই গার্লফ্রেন্ড ছিল, আমরা ওকে পাগল করে দিয়েছি। আরে এটা তো আমার এক্স গার্লফ্রেন্ড। বন্ধুরা, এরপরে আমি ওকে ঘরে নিয়ে চলে আসি, কিন্তু এখনো পাগল হয়ে গেছে। আরে বস, আপনি এর সাথে বিয়ে করে নিন। আরে জুনিয়র, যাও তুমি গিয়ে কোম্পানি সামলাও, আমি জিনির সাথে কিছু সময় কাটাতে চাই। আচ্ছা ঠিক আছে বস। আরে জিনি, এখানে আসো। আরে আপনি কি আমাকে বলছেন? দাঁড়ান এখনই আসছি। আরে আরে জিনি, তুমি এসব কি করছো? আমার তো মনে হচ্ছে তুমি এখনো পাগল হওনি, তুমি তো নাটক করছো। আরে আরে তুমি এটা কি করছো? তুমি দূরে সরে যাও। আরে এই রিংটা তো আমি কালকে পেয়েছিলাম, এই রিংটা আমি তোমাকে দিয়ে দিলাম। আরে এই যে নাও আইসক্রিম খাও। আরে তোমরা দুজন এখানে কি করছো? আরে তোমরা এখানে কেন এসেছো? আরে আরে তুই কোথায় পালাচ্ছিস? চেয়ার থেকে উঠে একবার দাঁড়া দেখি। আরে তুমি কে? তুমি আমার বয়ফ্রেন্ডকে কেন ডিস্টার্ব করছো? আরে তোকে তো এখনই মজা দেখাচ্ছি, দাঁড়া। আরে আরে তোমরা এটা কি করছো? বন্ধুরা, কিছুদিন আগেও আমি অনেক বড় লোক ছিলাম, কিন্তু এখন আমি লেবারি করি। এখানে এতগুলা ছেলের মধ্যে আমি একাই শুধু লেবারি করি। আরে এটা কোনো আরাম করার জায়গা না, জলদি জলদি করে কাজ করো। বন্ধুরা, আসলে আমি এত বড় লোক থেকে গরিব কেন হয়েছি, চলুন আমি আপনাদেরকে বলছি। আসলে আমার বাবা মার মৃত্যুর পরে আমার ভাগের প্রপার্টিগুলো আমার খালাম্মা ছিনিয়ে নেয়। আরে যিনি, এখানে তোমার আর কিছুই নেই, তুমি যদি এখানে থাকতে চাও তাহলে আমাদের চাকর হয়ে থাকতে হবে। আরে তোমরা সবাই মিলে আমার সাথে অনেক খারাপ কাজ করেছো। আরে চুপ হয়ে যাও, আমরা তো বলছি তুমি আমাদের চাকর হয়ে থাকতে পারো। আরে তোমরা এসব কি বলছো? আরে জিনি, তুমি কান্না বন্ধ করো, এখন আর কিছুই হবে না, তুমি এখন গিয়ে টয়লেট পরিষ্কার করো। আরে আমি কোনোদিনই করবো না, আমার ভাগের প্রপার্টি আমার কাছে থাকলে আজকে তোমাদের দিয়ে আমি টয়লেট পরিষ্কার করাতাম। আরে তোর সাহস কিভাবে হলো আমাদেরকে এইভাবে বলার? তুই আমাদের দিয়ে টয়লেট পরিষ্কার করাতি, তুই যদি এখানে থাকতে চাস তাহলে গিয়ে টয়লেট পরিষ্কার কর, না হলে এখান থেকে চলে যা। বন্ধুরা, আমার সাথে অনেক খারাপ একটা কাজ হয়েছে, এখন থেকে আমি অনেক টাকা কামাবো, এরপরে আমি বড়লোক হয়ে যাব। সেজন্য আপনারা সবাই এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন।
যদি তুমি আমার মা হয়ে যাও তাহলে আমি তোমাকে 1 কোটি টাকা দিব। আরে বাবু তুমি এসব কি বলছো, আমার তো বিয়েও হয়নি আর আমার তো কোনো ছেলেও নেই। আরে তোমারও তো কোনো ছেলে নেই আর আমারও কোনো মা নেই, সেজন্য তুমি আমার মা হয়ে যাও। হ্যাঁ চলো ঠিক আছে। আরে চিন্টু তুই শুধু আমাকে বল তোকে কে কিডন্যাপ করতে চাই। কি তুই এসব কি বলছিস, আমি এখনই আসছি। আরে চিন্টু চিন্টু আমি চলে এসেছি। আচ্ছা তাহলে তুমি কিডন্যাপার? আরে আমি কোনো কিডন্যাপার না, আপনার ছেলে আমাকে নিয়ে এসেছে। আরে বাবা বাবা আমাকে তো কেউ কিডন্যাপ করেনি, আমি তোমাকে মিথ্যা বলছিলাম, আমি তোমাকে আমার মায়ের সাথে মেলাতে চাচ্ছিলাম। আরে কে মা? চিন্টু তুই কি পাগল হয়ে গেছিস নাকি? অচেনা মানুষকে তুই মা বলে ডাকছিস? আরে বাবা তুমি রেগে যাচ্ছ কেন, আমার কোনো মা নেই সেজন্যই বলছি। কিন্তু তুই ওকে টাকা দিয়ে দিস না। আরে মা এই যে নাও 1 কোটি টাকার ডেবিট কার্ড। আরে আরে চুপ হয়ে যা, ওকে সবকিছু বলে দিবি নাকি? আরে চলো চিন্টু, আমি তো তোমার মা হয়ে গেছি, এখন আমরা শপিং করতে যাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা চলো। আরে আমার কথা শোন, বেশি টাকা খরচ করবি না। আরে বাবা তুমি এমনটা কেন করছো, আমরা গিয়ে শপিং করে আসি। আরে চিন্টু আমি তোকে পরে দেখে নিব, তুই আমার নাম বদনাম করে দিচ্ছিস। আরে ম্যাডাম আজকে আমাকে ভালো ভালো কাপড় দেখান। আরে মনে হচ্ছে আমি আজকে গরিব হয়ে যাব। আরে মা তুমি আমার কথা শোনো, আমার কোনো ছোট বোন নেই, তুমি আমার বাবার সাথে বিয়ে করে নাও না। বন্ধুরা আমরা যখন ছোট ছিলাম তখন থেকে আমাদের মা বাবা আমাদেরকে মার্শাল আর্ট শেখার জন্য পাঠিয়ে দেন। আরে গুরুজি আমরা চলে এসেছি, welcome আমার বাচ্চারা। আজকে তোমাদেরকে আমি দুইটা হাতিয়ার দিতে চলেছি। এটা হলো জীবন বদলে দেওয়ার মতো পুস্তক, এটা দিয়ে তুমি ভবিষ্যৎ দেখতে পারবে। আরে বাহ গুরুজি, এটা তো অনেক কাজের জিনিস। আরে থেমে যাও, এখনই আমি তোমাদেরকে দ্বিতীয় হাতিয়ার দিচ্ছি। এটা এমন একটা পাতিল, এটার মধ্যে তুমি যা চাইবে তাই পেয়ে যাবে। আরে বাহ গুরুজি, এটাও তো অনেক কাজের। আরে তোমরা জলদি চলে যাও, তোমাদের মা বাবা অনেক বিপদে আছে। আরে আরে তোমরা কোথা থেকে চলে আসলে, সাইড হয়ে যাও। আরে ড্রাইভার তুই এটা কি করছিস, ভালোভাবে গাড়ি চালাতে পারিস না? আরে বস মনে হচ্ছে দুইটা বাচ্চা মরে গেছে। আরে বাচ্চারা তোমরা ঠিক আছো? আরে বাবা আমরা ঠিক আছি। আরে এটা কি, এরা তো আমারই বাচ্চা। আরে তোমরা দুজন আমার গাড়ির নিচে কেন আসতে চাচ্ছিলে? আরে বাবা আমরা তোমাকে বাঁচাতে এসেছি। আরে বাচ্চারা তোমরা এত শক্তিশালী হয়ে গেছো। আরে তোর মিটিং ছিল 1 ঘন্টা আগে, তুই এখানে কি করছিস? আরে আঙ্কেল আপনি আমার বাবাকে মারতে পারবেন না। আরে কেন মারতে পারবো না? আরে এটা কি, আমার বাবার তো খারাপ সময় আসছে, জলদি করে এই বইটার ব্যবহার করে আমার বাবাকে বাঁচাতে হবে। জলদি করে আমি এই লড়াইটাকে ভালোবাসায় পরিবর্তন করে দেই।